আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত পৃষ্ঠা নম্বর একশো আশি থেকে একশো একাশি পৃষ্ঠার যে উদাহরণ চার থেকে সাত নম্বর পর্যন্ত আজকে আমরা সমাধান করব ইনশাআল্লাহ। আশা করি তোমরা ভিডিও মনোযোগ সহকারে দেখবা। এইসব অঙ্ক তুমি করতে পারলে অনুশীলনী নয় পয়েন্ট একের অঙ্কগুলি তুমি সহজে করতে পারবা ইনশাআল্লাহ। চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের উদাহরণ চার নম্বর প্রশ্নটি হচ্ছে এরকম যে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণ একটি সমকোণ, তাহলে টেন এ কোণ সমান সমান one R two into sine A into cos A সমান সমান ওয়ান, এটার সত্যতা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের যেহেতু বলছে এ বি সি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই প্রিয় বন্ধুরা, দেখো আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকাইতেছি, যেহেতু আমাদের মান বলছে দেখো টেন এ সমান সমান ওয়ান, তাহলে আমরা দুইটা প্রায় সমান করে নেব আমাদের চোখের একটি আনুমানিক আন্দাজে। তাহলে আমরা এখানে একটা চিত্র আঁকলাম, এটা আমরা লিখবো হচ্ছে যেহেতু বি কোণ একটি সমকোণ, তাহলে এখানে যেহেতু সমকোণ হয়েছে তাহলে এটা হচ্ছে বি কোণ। এরপরে বলছে এ কোণ সমান ওয়ান, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু আমি যদি এখানে এ ধরি, এখানে যদি আমি সি ধরি, দেখো আমাদের কিন্তু চিত্র হইল সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে টেন এ সমান সমান ওয়ান হলে, তাহলে যেহেতু আমাদের টেন এ সমান সমান ওয়ান বলছে, তাহলে আমাদের কোণ কিন্তু এইটা বন্ধুরা, কোণ কিন্তু এইটা। এখন প্রিয় বন্ধুরা দেখো দেওয়া আছে কি লিখবা তুমি, যে সমাধান করতেছো দেওয়া আছে টেন এ কোণ সমান ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা টেন সমান কি জানি? আমরা টেন সমান কিন্তু জানি চিত্র অনুসারে আমরা লিখতে পারি টেন সমান সমান লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে আমরা যদি এরকম করে লিখি লম্ব ডিভাইডেড ভূমি, তোমাদের বইয়ে লেখা আছে সন্নিহিত বাহু আর বিপরীত বাহু দিয়ে, তাহলে আমি পাইলাম হচ্ছে টেন এ সমান সমান লম্ব ডিভাইডেড ভূমি, এটা হচ্ছে আমরা জানি দিয়ে আমি করছি, আর এখানে আছে টেন এ সমান সমান ওয়ান। তাহলে দেখো উভয় উভয় হচ্ছে টেন এ। এই চিত্র অনুসারে আমরা কি লিখতে পারি যে টেন এ কোণ সমান, দেখো এখানে যেহেতু লম্ব এখানে হচ্ছে, এটা যদি কোণ হয় তাহলে এটা হবে ভূমি, এইটা হবে লম্ব। তাহলে আমরা লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা লম্ব ডিভাইডেড ভূমি হলে বিসি ডিভাইডেড বিএ। এখন আমরা দেখো এটা আমরা আমরা জানি থেকে লিখছি, এটা লিখছি চিত্র হতে। তাহলে চিত্র হতে তোমাদের বইয়ে যেরকম করে করা আছে আমি সেরকম করে না করে আমি তোমাদেরকে সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
দেখো ট্যান এ সমান সমান B C divided B A. তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যদি এই যে ট্যান এ আমাদের কাছে আছে আর এখানে আছে ট্যান এ সমান বি সি আর বি এ, এখন যদি আমরা এটাকে শর্ত মতে লিখি, দেখো শর্ত মতে এই যে আমাদের এখানে আছে ট্যান এ সমান সমান ওয়ান আর এখানে আছে বিসি বি এ, তাহলে আমরা লিখতে পারি বিসি বি এ সমান সমান ওয়ান। তাহলে বন্ধুরা আমরা কিন্তু এরকম কল্পনা করতে পারি বিসি বি এ সমান সমান ওয়ান ডিভাইডেড ওয়ান, আসলে ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান হয়। এখন আমরা লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা বিসি সমান সমান ওয়ান, বি এ সমান সমান ওয়ান, কারণ আমাদের কিন্তু এই যে এটাকে যদি তুমি আর গুণ করে দাও শিক্ষার্থী বন্ধু তাহলেও কিন্তু ওয়ানই হয়, সেজন্য আমি একবারে লিখছি বি সি সমান সমান ওয়ান, বি এ সমান সমান ওয়ান। এখন আমরা যেহেতু মান পাইলাম, আমাদের মান কিন্তু আমরা পাইলাম যে বি এ সমান সমান ওয়ান, বিসি সমান সমান ওয়ান। এখন আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে অতিভুজ এসি এর মান বের করব। তাহলে পিথাগোরাস পিথাগোরাস উপপাদ্য হতে পিথাগোরাস উপপাদ্য হতে পাই, দেখো এখানে এই চিত্র অনুসারে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে অতিভুজ কিন্তু এসি বা সি এ, তাহলে সি স্কোয়ার সমান সমান লম্ব হচ্ছে সি বি স্কোয়ার, ভূমি হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা মান বসাই, দেখো সি বি এর মান হচ্ছে ওয়ান তারপর স্কোয়ার, বি এর মান ওয়ান তারপর স্কোয়ার, তাহলে ওয়ান আর ওয়ান তাহলে আমাদের হয়ে গেল টু। তাহলে আমরা সি এ স্কোয়ার সমান পাইলাম হচ্ছে টু, তাহলে সি এ সমান সমান রুট ওভার টু, এইটা আমরা পাইলাম শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা মান কিন্তু পাইলাম এইটা root over two A C এর মান, অর্থাৎ অতিভুজের মান। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আমাদের যে প্রশ্নে বলছে সাইন আর কস সেটা আমরা বের করব। তাহলে সাইন এ কোণ সমান সমান আমরা জানি সাইন সমান সমান লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে প্রিয় বন্ধুরা এখানে লম্ব কোণটা সিবি আর অতিভুজ কোণটা সি এ, তাহলে আমরা মান বসাই, সিবি এর মান হচ্ছে ওয়ান আর সি এর মান হচ্ছে রুট টু। একইভাবে কস, কস সমান আমরা জানি অতিভুজ ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি ডিভাইডেড অতিভুজ সমান সমান এখানে ভূমি কোণটা দেখো চিত্র অনুসারে ভূমি কিন্তু বি এ আর অতিভুজ কিন্তু সি এ, তাহলে ওয়ান আর রুট টু। প্রিয় বন্ধুরা এখন আমরা কি করব, আমাদের যে প্রদত্ত যে সমীকরণটা দিছে সেই সমীকরণটিকে আমরা লিখব বাম পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান সমান two into sine A into cos A, তাহলে আমাদের টু থাক, দেখো সাইন এ অর্থাৎ সাইন এ এর মান বের করছি আমরা one divided root two into cos এর মানও বের করছি ওয়ান ডিভাইডেড রুট টু। তাহলে উপরে থাকলো দেখো টু, আর এখানে থাকলো ওয়ান আর ওয়ান, আর এখানে টু টু, দুইটা রুট টু গুণ করলে শিক্ষার্থী বন্ধুরা শুধুমাত্র টু হয়, টু টু কেটে গেল, থাকে হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তাহলে ডান পক্ষ তুমি পাইলা হচ্ছে ওয়ান। আমাদের প্রশ্নে কিন্তু এরকমই বলা ছিল শিক্ষার্থী বন্ধুরা যে টু ইন্টু সাইন, দেখো সাইন কজ এ সমান সমান ওয়ানের সত্যতা যাচাই করো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এবার আমরা পাঁচ নাম্বার সমাধান করব। দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে tan theta plus cot theta সমান সমান sec theta into cosec theta. তাহলে আমরা প্রথমে আমাদের বাম পক্ষ যেটা দেওয়া আছে এটা আমরা লিখে নেব। তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড তুমি যেটাই লেখো, বাম পক্ষ সমান tan theta plus cot theta. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ট্যানের একটা সূত্র জানি, তোমরা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ট্যান সমান সাইন ডিভাইডেড কস। তাহলে লিখবা sine theta divided cos theta plus আমরা কস থিটা জানি সাইন ট্যান থিটার বিপরীত, তাহলে কস থিটা সাইন থিটা। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লসাগু নেব, যেহেতু আমাদের দুইটার ভেতরে একটাও কমন নেই সুতরাং আমরা দুইটাই লসাগু আকারে নেব। তাহলে দেখো কস কস আমরা এই যে কস কস থিটা দ্বারা আমরা কি করব, এই যে আমাদের লসাগু হয়েছে কস থিটা ইন্টু সাইন থিটাকে আমরা ভাগ দেব, ভাগ করলে অর্থাৎ মিল মিল কেটে যাবে, কেটে যাওয়ার পর সাইন থাকবে আর এই এখানে উপরে সাইন আপ থাকবে, এখানে এই সাইনের সাথে আমাদের যে ভাগফলটা হবে সেটা আমরা গুণ দেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো কস কস কেটে যায়, থাকে এই সাইন, আবার উপরে থাকে সাইন, সুতরাং sine square theta plus cos square theta. তাহলে প্রিয় বন্ধুরা দেখো sine square theta plus cos square theta এটা কিন্তু একটা সূত্র যা তোমরা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ, এর মান কিন্তু ওয়ান, তাহলে আমরা ওয়ান লিখলাম, তারপরে cos theta into sine theta. এখন আমরা দুইটার যদি এরকম করে আলাদা করি, one divided cos theta into one divided sine theta. তাহলে বন্ধুরা দেখো ওয়ান ডিভাইডেড কস থিটা সমান sec theta into one divided sine theta মানে কোসেক থিটা। তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা ছয় নম্বর অঙ্ক সমাধান করব। দেখো ছয় নম্বর অঙ্কটির প্রথমে যে বাম পক্ষ আছে সেটা আমরা লিখে নেব।
দেখো বাম পক্ষ লিখে নিছি। এখন আমরা সেকের সূত্র জানি। সেকের সূত্র হচ্ছে one divided cos square theta plus কোসেকের সূত্র হচ্ছে one divided sine square theta. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লসাগু নেব cos square theta into sine square theta. দেখো cos square theta cos square theta কেটে গেল, থাকলো সাইন স্কোয়ার থিটা আর ওয়ান। তাহলে ওয়ানকে সাইন স্কোয়ার দ্বারা গুণ করলে সাইন স্কোয়ার থিটা প্লাস এখানে দেখো সাইন সাইন কেটে গেল, কস স্কোয়ার থিটার সাথে ওয়ান গুণ দিলে কস স্কোয়ার থিটা। তাহলে sine square theta plus cos square theta সমান ওয়ান, আবার নিচে হচ্ছে cos square theta into sine square theta. আমরা পাঁচ নম্বরের মতো দুইটার নিচে আলাদা করে লিখব into one sine square theta. এখন দেখি ওয়ান ওয়ান গুণ করলে কিন্তু ওয়ান হয়। তারপর one divided cos square theta সমান শিক্ষার্থী বন্ধু আমরা জানি সেক স্কোয়ার থিটা, আর এটা জানি হচ্ছে কোসেক স্কোয়ার থিটা। দেখো আমাদের রাইট সাইড কিন্তু মিলে গেছে, তাহলে আমরা লিখব ডান পক্ষ। এবার আমরা সাত নম্বর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা সাত নম্বর প্রশ্নটি দেখো, প্রমাণ করো যে one divided sine square theta plus one divided cosec square theta সমান ওয়ান। তাহলে আমরা প্রথমে বাম পক্ষটা লিখে নিই। বন্ধুরা বাম পক্ষ লেখার পর আমরা প্রথম যে আমাদের ভগ্নাংশ আছে সেইটা আমরা অপরিবর্তিত রাখবো। তারপরে এই যে এই ভগ্নাংশটি লেখার সময় আমরা উপরের যে লব আছে লবটাকে লিখবো, তারপরে ওয়ান লিখবো, তারপরে কোসেককে আমরা ভাঙবো যে one divided sine square theta, কারণ আমরা দুইটাকে সাইন বানালাম। One one plus sine square theta plus one. এখন শিক্ষার্থী বন্ধুরা লসাগু নেব। দেখো এখানে সাইন স্কোয়ার থিটা লসাগু, সাইন স্কোয়ার থিটা আর ওয়ান দ্বারা গুণ করলে সাইন স্কোয়ার থিটা হয়, প্লাস সাইন স্কোয়ার থিটাকে সাইন স্কোয়ার থিটা দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ানকে গুণ দিলে ওয়ান হয়। এখন দেখো ওয়ান আর one plus sine square theta plus, এখন আমরা এটাকে একটু উল্টিয়ে দেব। দেখো এটা যেহেতু ভাগ চিহ্ন আর এটা ওয়ান, তাহলে আমরা ওয়ান গুণান আমরা একটু উল্টে দিলাম, লবকে হর করলাম, হরকে লব করলাম, আর এটা একটু সাজিয়ে লিখতেছি one plus sine square theta. এখন দেখো এই ওয়ান দ্বারা যদি গুণ দাও তাহলে কিন্তু ওইটাই হয়, তাহলে তুমি লিখতে পারো one plus sine square theta, আবার ওয়ান দ্বারা সাইনকে গুণ দিলে সাইন স্কোয়ার থিটা, আবার one plus sine square theta. এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমাদের দুইটা একই হর আছে, তাহলে আমরা লসাগু নিতে পারি one plus sine square theta. তাহলে one plus sine square theta one plus sine square থিটাকে ভাগ করলে তো হয় ওয়ান, আর এখানে one plus sine square theta দ্বারা ওয়ান প্লাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে হয় ওয়ান, উপরে থাকে সাইন স্কোয়ার থিটা।
তাহলে দেখো উপর আর নিচে কিন্তু একই শিক্ষার্থী বন্ধুরা, এটা কেটে গেল, থাকলো হচ্ছে ওয়ান। আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে ওয়ান, এই জন্য আমরা লিখলাম হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা শিখব বাকি ম্যাথগুলি।